যেভাবে আইপ্যাকের কে কর্ণধার প্রতীক জৈন নাকি নাম, তার বাড়িতে গেছেন, তারপর অফিসে গেছেন এবং আইপ্যাকের অফিসের ফাইল তুলে নিয়ে চলে এসেছেন গাড়িতে করে, অ্যাজ গুড অ্যাজ ছিনতাই। এ কখনো কেউ কখনো ভাবতে পারে না। ইডি এবং সিবিআই আমরা বরাবর বলছি, ভোট যখন সামনে নানান নাটকবাজি হবে, আর মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন ফাটাফাটি খেলা হবে, ফলে ফাটাফাটি খেলার জন্য নানান রকমের তালগোল হয়তো চলবে। আমরা এর আগেও দেখেছি রাজীব কুমার, তারপর কি হলো? কিচ্ছু হয়নি, দিল্লি রাজ্য বোঝাপড়া হয়ে গেল। তারপর আমরা দেখলাম অভিষেকের বাড়িতে সব যাচ্ছেন, মুখ্যমন্ত্রী বাড়িতে তার আগে পৌঁছে গেলেন, তারপর কি হলো অভিষেক? কিছুই হলো না। দিল্লি রাজ্য মোদি দিদি বোঝাপড়া হয়ে গেল। এখানেও এটা বোঝাপড়া, বোঝাপড়ার কোনো ব্যবস্থা নাকি ফাটাফাটি খেলা করে একটা বাইনারি তৈরি করার চেষ্টা? কিন্তু মূল কথাটা হচ্ছে ওটা তো একটা কোম্পানির অফিস, সেই অফিসে রেড করছে ইডি, রেড করার সময় চারদিকে তো কর্ডন থাকে, কোনো কর্ডন নেই। মুখ্যমন্ত্রী চলে গেলেন বাড়ি, ফাঁকা, কোনো অসুবিধা নেই, বাধা নেই। চলে গেলেন অফিস, কোনো বাধা নেই। এবং নানান অপরাধে অপরাধী যারা তাদের ফাইল, সে অপরাধীদের ফাইল নিয়ে আসবেন মুখ্যমন্ত্রী, এতে গোটা রাজ্যের প্রশাসন কলুষিত হয়ে যায় এবং গোটা রাজ্য এটা অস্বস্তি বোধ করে। যেমন অস্বস্তি মানুষের বিজেপির জন্য, অপরাধীদের পাশে থাকে বিজেপি, ঠিক সেই সমতুল মনোভাবে যদি মুখ্যমন্ত্রী চলেন তার চাইতে দুর্ভাগ্য আর কিছু হয় না। উনি বলেছিলেন লাল ডায়েরি তার কথা, এখন দেখা গেল লাল ডায়েরি তো ধামাচাপা পড়েই গেল, এবার সবুজ ফাইল বেরিয়ে এসেছে। উনি বলেছিলেন সিপিএম এর ফাইল খুলবেন, এবার দেখা গেল মুখ্যমন্ত্রী ফাইল বন্দি করে পালিয়ে গেলেন, তৃণমূলের গাড়িতে করে আইপ্যাকের অফিসের ফাইল সবুজ চলে গেল। কিসের জন্য? এটা সরকারি কাজে বাধা দান, নিশ্চয়ই সেই মনোভাবেই দেখা হচ্ছে।